আকাশটা হঠাৎ করে ভীষণ কালো হচ্ছে, বোধহয় বৃষ্টি পড়বে আজ এক্ষুনি। ধ্রুব এই আসন্ন বৃষ্টির পরোয়া করল না, বাইক নিয়ে বেরিয়ে পড়ল। দুপুরে ঘুমোতে চেয়েছিল, অথচ বাবার প্রতি অজানা বিশ্রী রাগ মাথায় চেপে থাকার দরুন সে ভাত ঘুমো নেওয়া হলো না। মাথায় বৃষ্টির সম্ভাবনা নিয়ে যেখানে ছিল সেভাবেই বেরিয়ে এসেছে বাড়ি ছেড়ে। রাগটা আপাতত তুঙ্গে, তাই আজ শুধু মিটমাট করবে না, বরং পিটিয়ে আসবে কাউকে। সে চিন্তা নিয়ে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে আসছে ধ্রুব ইয়ামিন। মহাখালীতে সৌরভের চা পাতার ফ্যাক্টরি আছে, সাইড ব্যবসা সেটা। সৌরভ চেয়েছেন কখনো পথ ছেড়ে গেলে এসব ফ্যাক্টরির ব্যবসা দিয়ে চলে যাবেন বাকিটা জীবন। তাই আজকাল বেশি সময় দেওয়া হচ্ছে এসবে। ফ্যাক্টরিতে এসব ঝামেলা রোজ লাগে, ধ্রুবই সবসময় মিটিয়ে দিয়ে আসে সব। বলা যায় সৌরভ ইয়ামিনের ডান হাত তার ছেলে ধ্রুব ইয়ামিন। ফ্যাক্টরির সামনে ইট দিয়ে কতগুলো বসার জায়গা করে কিছু তরুণ ছেলেপেলে বসে আছে। সবাই বসে রাস্তায় কাঠ খেলছে। ধ্রুব বাইকে বসেই ওদেরকে তীক্ষ্ণ চোখে দেখল। পেছন থেকে সুমন বলে উঠল, আঙ্কেলের পাঠানো ছবিটা ওদের সঙ্গে মিলেছে ভাই, বাইক থেকে নাম। ধ্রুব বাইকের ইঞ্জিন বন্ধ করতে করতে বলল। সুমন নেমে দাঁড়ালো। ধ্রুব বাইকের ছবি প্যান্টের পকেটে ঢুকাতে ঢুকাতে এগিয়ে যাচ্ছে ওদের দিকে। বড় বড় পা ফেলে ওদের সামনে গিয়ে দাঁড়ালো ধ্রুব। ওরা তেমন একটা পাত্তা দিল না ওকে। নিজেদের মতো করে কাঠ খেলতে ব্যস্ত সবাই, অথচ ওদের কপালে যে শনি চলছে সেটা তো ওরা জানেই না। ধ্রুব কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর আচমকা সোজা জুতো দিয়ে পিষে ধরল রাস্তায় পড়ে থাকা কাঠগুলো। কোন মাদার বে! একটা ছেলে ধ্রুবর জুতোয় ঘুষি দিয়ে মাথা তুলে উপরে তাকালো। ধ্রুব নিজস্ব ভঙ্গিতে ভ্রু নাড়িয়ে তাকিয়ে আছে ওদের দিকে। ওরা ধ্রুবকে চেনে, সৌরভ ইয়ামিনের উচ্ছৃঙ্খল ছেলে। আজ অবধি সৌরভ ইয়ামিনের টিকিটাও কেউ নাড়াতে পারেনি। তার পেছনে সবচেয়ে বড় হাত তার ছেলে ধ্রুব ইয়ামিন। সবকিছু জেনে বুঝে সৌরভ ইয়ামিনের বিরুদ্ধে ওরা মাঠে নেমেছে। এর পেছনে ইন্ধন যোগাচ্ছে বিপক্ষ দলের একজন। উদ্দেশ্য কোনো একটা হাঙ্গামায় সৌরভ ইয়ামিনের নামটা জড়িয়ে তার পদ হাতিয়ে নেওয়া। ওরা ধ্রুবকে দেখে দ্রুত তেজ দেখিয়ে উঠে দাঁড়িয়ে গেল। সবাই তীক্ষ্ণ চোখে ধ্রুবকে তাড়িয়ে তাড়িয়ে দেখছে। ধ্রুব মাথাটা হালকা কাত করে সবাইকে একবার দেখে নিল। তারপর হঠাৎ এগিয়ে গিয়ে সোজা ঘুষি দিয়ে বসলো সামনে থাকা ছেলেটাকে। নাম রাজু। ছেলেটা নাকে হাত চেপে মৃদু আর্তনাদ করে ছিটকে সরে গেল দু কদম। ধ্রুব সরতে দিল না, বরং কলা চেপে ওকে নিজের সামনে এনে আবারও দাঁড় করালো। তারপর সোজা নাক বরাবর আরেক এক ঘুষি। বাকি ছেলেটা আচমকা এমন আঘাত দেখে কিছুটা ভড়কে গিয়েছে। ওরা ফ্যাল ফ্যাল করে রাগান্বিত ধ্রুবকে দেখছে। তবে ওদের নেতা শাহিন ধ্রুবকে এখনো ভালো করে চেনে না। ও ধ্রুবর এমন কাজে রেগে মেগে এগিয়ে এসে ধ্রুবর কলার চেপে ধরে চেঁচিয়ে উঠল, ওই শালার পুত, রাজু কলা ধরছস কেন?
বাপের চামচা সাজস? ধ্রুব কোণা থেকে দ্রুত বাঁকিয়ে শাহিনের কলার ধরা হাতটার দিকে একবার তাকালো, তারপর ধীরভাবে তাকালো ওর দিকে। চোখ ভয়ঙ্কর লাল হয়ে গেছে ওর। অত্যধিক শান্ত স্বরে বলল, কলারটা ছাড়। শাহিন ছাড়ে না, বরং ভাব দিকে হাতের মুঠোয় আরো শক্ত করে পিষিয়ে ধরে ধ্রুবর এলোমেলো ইস্ত্রিবিহীন শার্টের কলার চেঁচিয়ে বলল, এই ধরছি কিবা ফালা দেখি। এই ছেলে তখনও জানে না আগত ঝড় সম্বন্ধে। ধ্রুব ইয়ামিন যে তার এক থাপায় চারপাশে সবকিছু লণ্ডভণ্ড করে ফেলে, ওর জন্য ছোট একটা শাহিনকে সামলানো তুরির ব্যাপার। শাহিন তখনও রক্তচক্ষু ন্যায় ধ্রুব দিকে চেয়ে আছে। ধ্রুব এবার মৃদু হাসল। বৃষ্টি একটা হাসি দিয়ে হঠাৎই রাজুর কলার ধরে রাখা অবস্থাতেই কলার পা দিয়ে লাথি দিয়ে বসলো শাহিনের একদম মেইন পয়েন্টে। তাৎক্ষণিক কুকড়ে উঠে ছিটকে গেল ও দু কদম। দুহাতে চেপে ধরল ব্যথাতুর জায়গা। ধ্রুব চিৎকার করে উঠল, তোর কলিজা কত ওর বড় রে শুয়ো বাচ্চা, আবার ধ্রুবর কলা চাপস আজকে তোরে। রাগে অন্ধ ধ্রুব ওর সামনে থাকা ছেলের মাথাটা টেনে নিয়ে ব্যথায় নীল হয়ে যাওয়া শাহিনের ধাক্কায় ধাক্কা খাইয়ে বাড়ি দিল। দুটোর মাথা একে অপরের সঙ্গে ধাক্কা খাওয়ায় দুজনে ব্যথায় লুটিয়ে লুটিয়ে পড়ল। চিৎকার চেঁচামেচিতে চেঁচামেচিতে মুহূর্তেই লোক জড়ো হয়ে গেল জায়গাটায়। সবাই অবাক চোখে দেখছে মন্ত্রীর ছেলের বখাটেপনা লড়াই। ধ্রুব পাগলের মতোই লাথি দিচ্ছে ওদের গায়ে। একজন তো ধ্রুবর এমন মারামারি দেখে বলে উঠেছে, কবে যে এসব নেতাদের থাইকা মুক্তি মিলব আমাদের দেশের, দেশটারে খাইয়া ছাড়ল এই গুন্ডারা। অদিতি ওদিকটা যাচ্ছিল। ওর টিউশনি আছে আজ, ভীষণ জ্বর ওর গায়ে, তবু আজ পড়াতে বেরিয়েছে, না হলে একদিনের স্যালারি কাটা যাবে। অদিতি অবশ্য বলেছিল স্টুডেন্টের মাকে ওর অসুস্থতার কথা, কিন্তু তিনি খুব একটা সহানুভূতি না দেখিয়ে দোনামোনা করতে লাগলেন। তা না চাইতেও অদিতি বেরিয়েছে এই অসুস্থ শরীরেই। আসার পথে রাস্তায় ধ্রুবকে কাউকে মারতে দেখে ও দাঁড়িয়ে গেল সেখানে। কী জন্য অদিতি জানে না, কিন্তু দাঁড়ালো ও, সেটা বুঝতে পারছে। পাশ থেকে মুরব্বীদের এত কথা শুনে অদিতি তাকালো ধ্রুবর দিকে। ধ্রুব রাগে কাঁপছে, কাঁপতে কাঁপতে এবার পাশ থেকে স্টিক তুলে মারতে শুরু করেছে কয়েকটাকে। সুমন বারবার আটকানোর চেষ্টা করছে ধ্রুবকে, পারছে না। অতটুকু সুমন কি পারে আদৌ খ্যাপা ধ্রুবর সঙ্গে? সুমনকে ঠেলে ছিটকে ফেলে দিয়েছে ধ্রুব, তাই আপাতত সুমন একপাশে কোণঠাসা হয়ে দাঁড়িয়ে আছে। অদিতি দেখছে তখনও কেমন পাষণ্ডের মতো মারছে এই লোক। গায়ের লোম সোজা হয়ে গেল অদিতির এসব দেখে। গ্রামে মারামারি লাগলে কখনো অদিতি সরাসরি দেখেনি। দ্রুত ওর মা ওকে ঘরে ঢুকিয়ে তালাবদ্ধ করে রেখে দিয়েছে, কিন্তু আজ যা দেখছে ও সেসব জীবনে প্রথম দেখছে। অদিতি চোখ মুখ খেল খেলছে আতঙ্ক, ভয়ে ভয়ে দেখতে থাকছে খ্যাপাটে ধ্রুবকে। ধ্রুব দেখতে দেখতে সুমনের হঠাৎ চোখে গেল একটু দূরে তটস্থ হয়ে দাঁড়িয়ে থাকা অদিতির দিকে। চোখগুলো দুর্বলতায় ভেঙে আসছে যার, অসুস্থ লাগছে ওকে। অদিতি দেখে সুমন ওর দিকে চেয়ে আছে।
অদিতি দ্রুত চোখ ফিরিয়ে নিল। সুমন এগিয়ে গিয়ে ধ্রুবর হাত টেনে ধরল। ধ্রুব তাকালো। সুমন মিনমিন করে বলল, ধ্রুব ভাই, ভাবি দেখছে। ধ্রুব রক্তলাল চোখে আশেপাশে তাকালো। এই যে ওই মেয়ে দাঁড়িয়ে আতঙ্কিত মুখটা বানিয়ে ধ্রুবকেই দেখছে। অথচ যেই না ধ্রুব চোখে চোখ পড়ল অদিতির, অমনি অদিতি আঁতকে উঠে দ্রুত পেছন ফিরে পা চালিয়ে পালাতে লাগলো। ধ্রুব দেখল বেনুনি দুলিয়ে মেয়েটা পালিয়ে যাচ্ছে ওদিক থেকে, ধ্রুবর থেকে পালাচ্ছে। হা। ধ্রুব আবার সুমনের দিকে তাকালো। সুমন ধ্রুবর ওই তাকানো দেখে ভড়কে গেল এক প্রকার। সঙ্গে সঙ্গে ঠোঁটে আঙুল চাপলো ও। ধ্রুব দাঁত খিচিয়ে বলল, Suman, do you think I fucking care about her? Suman আর চোখে অদিতি দাঁড়িয়ে থাকা জায়গার দিকে তাকালো। অদিতি নেই। অদিতি তখন দু চোখ মুখ কুঁচকে দ্রুত ব্যাগ হাতে জায়গা থেকে পালিয়েছে। ধ্রুব সামন থেকে মুখটা সরিয়ে অগ্নিশ্বাস ফেলে সামনে তাকালো। ছেলেটার নাকে শেষবারের মতো ঘুষি বসাতে ওই ছেলে ধ্রুবর পা ধরে বসে পড়ল। কাতরাতে কাতরাতে বলতে লাগলো, ভাই আর এই ভুল হইব না, আমার আম্মার কসম, ছাইড়া দেন ভাই, দোহাই আপনার। ধ্রুব পা নাড়িয়ে ওকে সরাতে চেষ্টা করলো, পারল না। একটু পর ধ্রুব জোরে শ্বাস টেনে পা ধরে বসে থাকা ছেলেটার দিকে চেয়ে কণ্ঠে আগুন ঝেড়ে বলল, নেক্সট টাইম মনে রাখবি, ধ্রুব ইয়ামিন অ্যান্ড ওর বাপ দুটোই এই শহরের কোন ত্রাস। একটার সঙ্গে লাগতে যাবি, অপরটা তোর হাড় হাড্ডি এমন জায়গায় ফেলবে যে কুত্তাও মুখ দেবে না। ধ্রুবর কথাটা বলে ছেলেটাকে লাথি দিয়ে চলে গেল বাইকের বাইকের দিকে। পেছন পেছন সুমন দৌড়ে এগিয়ে আসছে। বৃষ্টির মধ্যে বাইকটা বেশিক্ষণ চালাতে পারেনি ধ্রুব। সুমন টেনে নামিয়ে দিয়েছে ওকে, না হলে ধ্রুব ছয়েচে বেশি অসুখ বিসুখ লেগেই থাকে, সামান্য বৃষ্টিও সহ্য হয় না। ওর বাবাও একই রকম, দুজনে জিন একই জায়গায় এসে থমকে যায়। কিন্তু ধ্রুব নিজের শরীরের পরোয়া কখনই করে না, তবে সুমন তো করে। তাই ও বড্ড বুঝিয়ে সুঝিয়ে বাইক থেকে নামালো ধ্রুবকে। একটা ছাউনিতে দুটো দাঁড়িয়েছে, বাইকটা পাশেই রাখা। ধ্রুব ছাউনির নিচে দাঁড়িয়ে সিগারেট ধরালো। সুমন পাশ থেকে কিছুটা ভয় ভয় নিয়ে বলল, ভাই আজকে বিকেলের মধ্যে অলরেডি সাতটা হয়ে গেছে, এবার থামো প্লিজ। ধ্রুব সিগারেট মুখে নিয়ে হাসলো, আবার ওই বৃষ্টি ভাবলেশহীন হাসি। সুমন ওই হাসি দিকে গুটিয়ে গেল। ধ্রুব সিগারেটের ধোয়া মাথা উঁচু করে উপরের দিকে ছেড়ে দিল, তারপর বলল, তোর সমস্যা হলে তুই চলে যা, বিরক্ত করবি না আমাকে। সুমন আর কথা বাড়ালো না। ও ধ্রুবকে এই অবস্থায় এখানে রেখে কিছুতেই যাবে না, এটা ধ্রুব নিজেও জানে। তাই সুমন চুপচাপ দেখতে লাগলো ধ্রুবকে, ধ্রুবর হাতের আঙ্গুলের ফাঁকে পড়ে থাকা সিগারেটকে। আচমকা এক পশলা বৃষ্টির মতোই কোথা থেকে দৌড়ে অদিতি এদিকে আসছে। সুমনে সবার আগে দেখলো অদিতিকে। অদিতি মাথায় ব্যাগ দিয়ে নিজের মাথাটা ঢেকে দৌড়াচ্ছে ছাউনির দিকে। সুমন অস্ফুট স্বরে বলল, ভাই, ভাবি।
ধ্রুব হেলায় তাকালো সামনে। অদিতি দৌড়াচ্ছে, ওর পা দুটো বৃষ্টির পানি ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। মসৃণ পায়ের আঘাতে রাস্তায় জমে থাকা বৃষ্টির পানি ছলকে উঠছে, ভিজে যাচ্ছে অদিতির মসৃণ পা কাদা মাখা জলে। এই বৃষ্টির মধ্যে পায়জামা একটু তুলে দৌড়াচ্ছে, তারপরও পায়জামার নিচে কাদা লেগে গেছে। ধ্রুব সিগারেট খেতে খেতে দেখছে সব। অদিতি দৌড়ে এসে ছাউনির নিচে ততক্ষণে দাঁড়িয়েছে। ধ্রুব ওর পাশে দাঁড়ানো। অদিতি তখনও ধ্রুবকে খেয়াল করেনি। অদিতি মাথার ওপর থেকে ব্যাগ নামিয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে গায়ে জামা থেকে পানি ঝাড়ার চেষ্টা করছে। ততক্ষণে ধ্রুব চোখ সরিয়ে নিয়েছে অদিতির থেকে। ও নিজের মতো করেই আটমনে সিগারেট খাচ্ছে। জামা ঝাড়তে ঝাড়তে হঠাৎ অদিতির চোখ গেল পাশে। ধ্রুব দাঁড়িয়ে, ধ্রুব ইয়ামিন ওর পাশেই নিজের মতো করে সিগারেট খাচ্ছে। আশপাশ সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। অদিতি আঁতকে উঠল। ওর চোখে ভাসছে আজকের দুপুরের ঘটনা, কিভাবে নরপিশাচের মতো পিটিয়েছে ওসব ছেলেদের। অদিতি ঢোক গেলে নিজের ব্যাগটার সঙ্গে আরও ভালো করে চেপে ধরে একটু সরে দাঁড়ালো পাশে। ধ্রুব সিগারেট খেতে খেতে ফিক করে হাসলো, যাকে বলে তাচ্ছিল্যের হাসি। হয়তো ও লক্ষ্য করেছে অদিতি ওকে ভয় পাচ্ছে, গুটিয়ে নিচ্ছে নিজেকে ওর থেকে। ধ্রুব কিছুই বলল না, শুধু একটু হেসে আবারও আগের মতো নির্বিঘ্নে সিগারেট ফুঁকতে লাগলো। সুমন পাশ থেকে কথা বলার জন্য উসখুস করছিল। ও নিজেকে দমাতে না পেরে বলেই ফেলল শেষমেশ, ভাবি এই বৃষ্টির মধ্যে কোথায় গেছিলেন? আবারও ভাবি। অদিতির মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। ও চোরা চোখে ধ্রুবর দিকে তাকালো। হয়তো আশা করেছিল ধ্রুব মানা করবে, কিন্তু ধ্রুব তেমন কিছুই করলো না। ও তখনও উদাসীন। সুমন অদিতির এমন অস্বস্তিকর তাকানো দেখে নিজেই বুঝে নিল। ও দ্রুত নিজেকে শুধরে বলল, সরি not ভাবি, অনলি অদিতি। এখন বলেন কোথায় ছিলেন এই বৃষ্টিতে? অদিতি জড়সড় ভাবে দাঁড়িয়ে ছোট করে বলল, টিউশনি করাতে গেছিলাম। সুমন অবাক হলো, বলল, এত বৃষ্টিতে? অদিতি উত্তর দিল না, মলিন হেসে চুপ করে দাঁড়িয়ে রইল। ধ্রুব এসব শুনছে না, ও এসবে নেই। আচমকা আকাশ চিরে আলো দেখা গেল। অদিতি চমকে আকাশের দিকে তাকালো। তারপর আচমকা এক ভয়াবহ আকাশের গর্জন। অদিতি চেঁচিয়ে উঠে ছাউনির পিলার চেপে ধরল। সুমনও কিছুটা ভয় পেয়েছে। ও অদিতির দিকে তাকালো। মেয়েটা চোখে মুখের রং বদলে গেছে। জোরে জোরে শ্বাস ফেলতে ফেলতে আকাশের দিকে তাকাচ্ছে ফাঁকে ফাঁকে। আকাশের গর্জনে ফোবিয়া আছে অদিতির। পাশ থেকে সুমন ধ্রুবর কানের কাছে উঁচু হয়ে এসে বিড়বিড় করল, ভাই, ভাবি মনে হয় বৃষ্টি ভালোবাসে না। রোমান্সের খাতায় আপনার আরও এক নম্বর কাটা। ধ্রুব এসব ফালতু কথা শুনে ভ্রু কুঁচকে সুমনের দিকে তাকালো। সুমন সঙ্গে সঙ্গে ঠোঁটে আঙুল চেপে আবারও সোজা হয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পর বাছা সুমন আবারও কথা তোলে। অদিতিকে জিজ্ঞেস করলো, আপনার বৃষ্টি ভালো লাগে না নাকি?
অদিতি? অদিতির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ও আনমনে আকাশের দিকে তাকালো। আকাশে তখন ঝোড়ো বৃষ্টি, ঝুমঝুমিয়ে রাস্তায় পড়ছে বৃষ্টির ফোঁটা। ভীষণ সুন্দর ছন্দ তুলেছে। অদিতি আনমনে শেষ দেখতে দেখতে বলে উঠল, বৃষ্টি আমার জীবন থেকে অনেক কিছু কেটেছে। আম বাকি কথা শেষ করতে পারে না অদিতি। তার পূর্বেই ধ্রুব সিগারেট মেঝেতে ফেলে এই বৃষ্টির মধ্যে ছাউনি থেকে বেরিয়ে গেল। সুমন হতবাক। ও দৌড়ে গেল ধ্রুবর দিকে। ধ্রুব বাইক চালু করছে। ইতিমধ্যে দুজন ভিজে একাকার। সুমন বৃষ্টিতে ভিজছে, বলল, ভাই বৃষ্টিটা থামুক, আর একটু থাকি, তুমি অসুস্থ হয়ে যা। ধ্রুব তাকালো, ভ্রু কুচকে চাপা স্বরে বলল, তুই গেলে যা, না গেলে মুড়ি খা, আমারে টানবি না এসবে। ধ্রুব কথাটা বলে বাইকের ইঞ্জিন চালু করলো। সুমন আর আর কি করবে, না চাইতেও এই বৃষ্টির বাদলের দিন ধ্রুবর বাইকে চড়ে বসলো। অদিতি দেখছে ধ্রুব চলে যাচ্ছে। সম্পূর্ণ কাক ভেজা মাথার চুল লেপটে গেছে কপালে। ঝড়ো বাতাসে ধ্রুব ইয়ামিনের গলা ঝোলানো স্টার লকেটের চেইন ক্রমাগত দুলছে। সকালটা কোনো রকমে মুখে রুটি গুজে অদিতি বেরিয়ে এসেছে হোস্টেল থেকে। আজ সিটি আছে একটা। সারা রাত জ্বরের ঘোরে তেমন একটা পড়তে পারেনি। যতটুকু পড়েছে ততটুকু মস্তিষ্কে নিয়ে বেরিয়েছে। অদিতির চোখ মুখ ক্লান্তি দুর্বলতা রীতিমতো ভেঙে আসছে। মাথাটাও ঘুরছে ক্রমশ। ও হেঁটেই যায় প্রতিদিন অনেকটা পথ, আজও হাঁটছে। মলিন চোখ মুখে চেয়ে আছে রাজ্যের অসুস্থতা। হঠাৎ কল এলো অদিতির ফোনে। বাটন ফোনটা ব্যাগ থেকে বের করে দেখে ওপাশে মা। অদিতি হাঁটতে হাঁটতে কলটা রিসিভ করলো, সালাম করলো। ওপাশে ফাহিমা বললেন, ও মা, ভালো আছিস তুই? জ্বরটা কমেছে তোর? অদিতি দুর্বল গলায় হাসলো। মায়ের এমন আহ্লাদি গলা শুনে গলে পড়ে গেল একদম। উত্তর দিল, আগের চেয়ে একটু ভালো আছি মা। মিথ্যে কথা। এই যে অদিতি মাথা ঘুরছে, এক্ষুনি যেন লুটিয়ে পড়বে। তবুও কি হাসি মুখে মিথ্যা বলে যাচ্ছে গতকাল থেকে ফাহিমাকে। ওপাশ থেকে ফাহিমার চিন্তা তাতেও কমে গেল। তিনি কিছুটা চিন্তিত গলায় বললে, তোর গলা তো শুকনা লাগছে রে, আর এত আওয়াজ কোথায় তুই? আমি রাস্তায় মা, ভার্সিটি যাচ্ছি। অদিতি হাঁটছে ফুটপাত ধরে। এত জড়ো ভার্সিটি যাওয়া লাগে? ফাহিমার কপাল কুঁচকে গেল চিন্তায়। অদিতি বলল, টেস্ট আছে মা, যাওয়াটা দরকার। কিন্তু ওপাশে ফাহিমা আর কিছু বলতে না দিয়ে তোফাজ্জল ফোন কেড়ে নিলেন। অদিতি সেটা বুঝতে পেরে তাড়াহুড়ো করে সালাম করলো। তোফাজ্জল জিজ্ঞেস করলো, জ্বর যেহেতু কমেনি তাহলে এত পড়াশোনা নিয়ে আদিক্ষেতা কেন দেখাচ্ছ? হোস্টেলে শুয়ে থাকবে, তা না করে এখন রাস্তায় জ্বর নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে না? অদিতি কি বলবে, তোফাজ্জল ঘুরে ফিরে পুরো ব্যাপারটা অন্যদিকে টেনে নিচ্ছেন। অদিতি নিচু গলায় বলল, টেস্ট দেওয়াটা দরকার আব্বা।
তোফাজ্জল হোসেন তাচ্ছিল্য করে বললেন, ওসব বুঝি আমি। আমি যা বলে দিয়েছি ওটা মনে আছে তো? ভার্সিটিতে পড়াশোনাটাই যেন করো, বেহাল্লাপনা জড়িয়ে যাও না আবার। বাপের মুখে তো এখনও উঁচু আছে, সেটা আবার চুনকালি দিয়ে বসো না যেমন। ঢাকার পোলাপান ভালো না, ভেবে চিনতে থেকো। আবারও একই কথা, একই খোঁচা। অদিতি ছোট করে শ্বাস ফেলে উত্তর দিল, ঠিক আছে, জড়াবো না। মেয়েটা অসুস্থ গো, এখনই এসব কি বলো? ফোনটা আমাকে দাও। ওপাশে ফাহিমা মেয়ের অস্বস্তির কথা ভেবে ফোন কেড়ে নিলেন তোফাজ্জলের থেকে। ফাহিমা আরও কিছুক্ষণ অদিতির সঙ্গে কথা বলে তারপর কল কাটলেন। অদিতি ফোনটা কেটে আবার ব্যাগে রাখলো। আকাশের দিকে একবার চেয়ে তাচ্ছিল্যে ভরা হাসলো। আকাশটা যেন আজও বিদ্রুপ করছে অদিতিকে, আঙুল তুলে দেখিয়ে দিয়েছে, তোর জীবনে আমি একমাত্র শত্রু নই, আরও আছে, আরও আসবে, সবে তো শুরু। অদিতি মাথাটা নামালো, এরপর আবারও পা চালালো ভার্সিটির দিকে। অদিতি কোনো রকমে পরীক্ষা দিতে বসলো। পরীক্ষা দেওয়া শেষ করে বেরিয়ে এসে দেখে বাইরে সবাই একজোট হয়ে হাসাহাসি করছে। অদিতি কিছুটা এগিয়ে গিয়ে আবার কি মনে করে দাঁড়িয়ে রইল। তানিয়া নামের মেয়ে হেসে হেসে হাতে থাকা চিরকুট দেখিয়ে বলল, দেখ লাভ লেটার, ভিতরে কি লেখা জানিস? বাকিরা উৎসুক চোখে তাকালো। অদিতি দেখছে সবাইকে। হুমা বলল, কি লেখা রে? তানিয়া ফিসফিস করে ওদের কিছু বলল। ওর কথা শুনে বাকিরা অবাক হয়ে তানিয়ার দিকে তাকালো। তারপর অট্ট হাসিতে একে অপরের গায়ে লুটিয়ে পড়ল। অদিতি ওদের দেখল, ছেলে মেয়ে কি অবলীলায় মিশছে, অথচ অদিতির ছেলে দেখলেই আঁতকে উঠে দশ হাত দূরে সরে যায়। অদিতি ছোট করে শ্বাস ফেলে চলে এলো সেখান থেকে। ওর আপাতত কোনো ফ্রেন্ড নেই। কদিন হয়েছে এসেছে এখানে, তেমন একটা বন্ধু পাতানো হয়নি কারো সঙ্গে। টুকটাক কথা টথা হয়েছে মেয়ে ব্যাচমেটের সঙ্গে। কেউ চেঁচিয়ে বন্ধুত্ব করতে এগিয়ে এলে দুদিন পর নিজেরাই চলে যায় অদিতির সীমারেখার মস্ত বড় লাইন দেখে। অদিতি হাসে। একাকী লাইফ ও এর আগেও কাটিয়েছে, তবে এখানে এসে সবার এত বন্ধুবান্ধব দেখে ওরও ইচ্ছে হয় কারোর সঙ্গে সব কিছু শেয়ার করতে, কিন্তু কেউ এগিয়ে আসে না অদিতির সঙ্গে বন্ধুত্ব করতে। অদিতিও জড়তায় এগিয়ে যায় না। এভাবেই চলছে। অদিতি এখন হোস্টেলে যাবে আবার। শরীর ভালো লাগছে না, আবারও চারপাশ বরাবর অন্ধকার হয়ে যাচ্ছে। জ্বরটা আবার বোধহয় ফিরছে। অদিতি ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি ছেটালো। আয়নায় যখন নিজের দুর্বল ভেজা মুখটা দেখলো, ও যেন দেখলো ওর পেছনে ধ্রুব দাঁড়িয়ে, হাতে টিস্যু, ঠোঁটের ফাঁকে সিগারেট। অদিতি চমকে উঠে পেছনে তাকালো, কেউ নেই। ভ্রম ছিল এটা ও অদিতির। অদিতি ঢোক গিলল, চোখে মুখে আবারও কয়েক ফোঁটা কয়েক ঝাপটা পানি দিয়ে ওড়নাটার কোণ দিয়ে মুখটা মুছে ভেজা চুলে ক্লাচার বেঁধে নিল আবারও।
তারপর ব্যাগ নিয়ে বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। ধ্রুব সবে প্রফেসরের রুম থেকে বেরিয়ে এসেছে, হাতে একটা অভিযোগনামা, যা আজ ধ্রুবকে ডেকে নিয়ে ওর হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। ভার্সিটির রুলস রেগুলেশনস ভঙ্গ করার জন্য ধ্রুবর বাবাকেও কল করা হয়েছে। ধ্রুব তখন হেসেছে খুব। প্রফেসররা ধ্রুবর হাসি দেখে যার পর নয় বিরক্ত হয়ে কল কেটে ধ্রুবকে কটা কথা শুনিয়ে আবারও ছেড়ে দিয়েছেন। কি লাভ এই ছেলেকে কিছু বলে, সেই একই ঘাটতারা সারা জীবন থেকে যাবে। ওর বাপও একইভাবে দোষী, ছেলের ভুল অশৃঙ্খলতা অদেখা করে যান সবসময়। পুরো ডিপার্টমেন্টে ধ্রুবর উপর বিরক্ত, একই সাথে বিরক্ত ওর বাবার প্রতিও। কিন্তু কি করবে, বহিষ্কারও করতে পারে না, তাদের সেই সাহস নেই, তাই সহ্য করা লাগে। ধ্রুব সোজা হেঁটে ওদের বটগাছের নিচে আড্ডাখানায় আসতেই বৈমন, রাজন, সুমন নামের এই থ্রি ইডিয়েটের দল ওকে ঘিরে ধরল। ধ্রুব গিয়ে বটগাছের নিচে বসলো। রাজন এগিয়ে এসে বলল, শুধু শুধু ভাইকে বারবার ডাকায় ডাকায় নিয়ে যায় ওই প্রফেসরগুলো, বেহুদা খাটনি। ভাই আজ আপনার কী ডোজ দিল? ধ্রুব তখন কোকাকোলার ক্যান মুখে দিশ গলছে। ও অন্যদিকে চেয়ে হাতের অভিযোগনামা বাড়িয়ে দিল রাজনের দিকে। রাজন অভিযোগনামা লুফিয়ে নিয়ে পড়া শুরু করলো। সুমনও আছে সাথে। ইমন এগিয়ে এগিয়ে ধ্রুবর পাশে বসলো। উদাসীন ধ্রুবকে কিছুক্ষণ দেখে তারপর আচমকা বলে উঠল, ধ্রুব, তুই কি জানিস তুই নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু? ধ্রুব আবারও বিশ্রী হাসলো, গা ছাড়া ভাবে বলল, জানি। এখন কি করব, নাচবো? ইমন হতাশ হলো ভীষণ। ও তবু হাল ছাড়লো, চেষ্টা করলো ধ্রুবকে বোঝানোর। ধ্রুবর কাঁধে হাত রাখলো, বলল, তুই চাইলে একবার নিজের লাইফটাকে গুছিয়ে নিতে পারিস, কিন্তু তুই নিজে জানিস তুই অনেক ব্রিলিয়ান্ট ছেলে, কিন্তু এসব মারামারির ঝামেলাতে জড়িয়ে নিজের সব ট্যালেন্ট জলে ফেলছিস কেন বলতো? মজা লাগে তাই। ধ্রুব আবারও হাসে। ইমন দীর্ঘশ্বাস ফেলে। এই ধ্রুব জীবনও শুধরাবে না। ইমন আরও কিছু বলবে তার আগেই হঠাৎ পাশ থেকে সুমন বলে ওঠে, ভাই ওই দেখো ভাবি যাচ্ছে। সুমনের চেঁচানোতে সবাই সামনে তাকালো। হেল্লায় পড়ে ধ্রুব তাকালো, যেন সুমনের ভাবি হওয়ার অধিকার একমাত্র ওই নির্দিষ্ট মেয়েটারই। মেয়েটার নাম অবশ্যই অদিতিই হবে। ধ্রুব তাকালো, অদিতি যাচ্ছে, পা ফেলছে এলোমেলো, যেন এক্ষুনি পড়ে যাবে। মাথার সামনে বেবি চুলগুলো ভিজে চুপচুপে হয়ে আছে, চাদর দিয়ে পেট অবধি শরীর ঢাকা, যেন ভীষণ ঠান্ডা আজ। অথচ আজ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি। এত গরমেও গায়ে একটা বিশাল ভারী চাদর জড়ানো, চোখে মুখে ভীষণ দুর্বলতা। অসুস্থ নাকি ও? ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল তাৎক্ষণিক। অসুস্থ? কি অসুখ হয়েছে ওর? হঠাৎ নিজের এমন চিন্তায় নিজেই ভীষণ বিরক্ত হয়ে গেল ধ্রুব। মুখ দিয়ে নিজের জন্য একটা বৃষ্টি গালি বের হয়ে এলো ধ্রুবর। অসুস্থ হওয়া কোনো বড় কিছু না, মানুষ মাত্র অসুস্থ হয়, এটা স্বাভাবিক। সব কিছু স্বাভাবিক নিয়মে ঘটছে।
ধ্রুবর অযথা কাউকে নিয়ে মাথা ঘামানো উচিত নয়, কোনো ছাপোষা গ্রামের মেয়েকে নিয়ে তো নয়ই। ও চোখ সরিয়ে ফেলল অদিতির থেকে, দেখবে না আর ওই মেয়েকে, না হলে কালো জাদু করে ফেলবে ও ধ্রুবকে, বলা যায় না, আজকাল এসবও হচ্ছে। এতক্ষণ ধ্রুবর মনে যা চলছে সেটাই পাশ থেকে রাজন বলে ফেলল, ভাই ভাবি মনে হয় অসুখ, দেখো না চোখ মুখের বেহাল দশা, কিন্তু এই অসুখ নিয়ে ভার্সিটি কেন আসছেন? পড়াশোনায় এত তেল কেন ভাই ওনার? কই আপনার তো এত তেল কোনোদিন দেখলাম না। ধ্রুব আবার তাকাতে চাইলো অদিতির দিকে, আরেকবার দেখতে চাইলো ওই গোলগাল নিষ্পাপ ভয় ভয় চেহারাটা, কিন্তু তাকালো না। নিজে নিজেকে অপমান করলো মনে মনে, বিশ্রী কয়েকটা গালি দিয়ে দমিয়ে ফেললো। কিন্তু আচমকা পাশ থেকে সুমন চেঁচিয়ে উঠল, ভাই ভাবি কপাল চেপে দুলতেছে, পড়ে যাবে নাকি? ধ্রুব শুনল, অথচ একবারও তাকালো না। চুপ করে বসে ক্যান থেকে কোকাকোলা গিলছে। ওর মুখ ভর্তি কোক, কিন্তু গিলতে পারছে না, নিঃশ্বাস আটকে গেছে বোধ হচ্ছে। আরে আরে ভাবি পড়ে গেছে তো বলে সুমন আতকে দ্রুত উঠে দাঁড়িয়ে গেল। ধ্রুব সঙ্গে সঙ্গে এবার তাকালো, অদিতি রাস্তার মধ্যে পড়ে গেছে মাথা ঘুরে। আশেপাশে তেমন একটা লোক না থাকায় অদিতিকে কেউ ধরতে পারেনি। কজন একটা মেয়েকে রাস্তায় পড়ে থাকতে দেখে এগিয়ে এসেছে। অদিতিকে ঘিরে রেখেছে কজন ছাত্রছাত্রী। ধ্রুব আচমকা দাঁড়িয়ে গেল, কিছুক্ষণ ওভাবে দাঁড়িয়ে থাকলো। ইমন পাশ থেকে ধ্রুবকে এত অশান্ত হতে দেখে কাঁধে হাত রাখলো আলতো করে। ধ্রুব আগাবে কি আগাবে না ভাবতে লাগলো। পরে ভাবলো দরকার কি, আছে তো মানুষ, ধরেছে ওকে, ওর সেখানে যাওয়ার কোনো দরকার নেই। দরকার ছাড়া ধ্রুব ইয়ামিন কি কোনো কাজ করে কখনো? ধ্রুব ইগো দেখিয়ে আবার বসে গেল নিজের জায়গায়। বসে আবারও কোকের ক্যান মুখে লাগালো। কোক খেতে খেতে ভীষণ তীক্ষ্ণ চোখে পরখ করতে লাগলো অদূরে অদিতিকে ঘিরে হতে থাকা দৃশ্য। পাশ থেকে হতভম্ব চোখে সুমন, রাজন, ইমন ধ্রুবকে দেখে যাচ্ছে। ইমন নিজের বিস্ময় চেপে রাখতে না পেরে বলে ফেলল, তুই ওখানে যাবি না ধ্রুব? ধ্রুব উত্তর দিল না। ও তখনও ভ্রু কুঁচকে দেখে যাচ্ছে অদিতির চোখে মুখে একটা মেয়ে পানি ছেটাচ্ছে। ওদিকে কিছুটা শোরগোল লেগেছে। অদিতির জ্ঞান আসছে না, ওকে হাসপাতালে নিতে হবে। একটা ছেলে এগিয়ে গেল অদিতিকে পাঁচ কুলে তুলবে সেজন্য। এবার আর ধ্রুব নিজেকে দমিয়ে রাখতে পারো না। কোক ভর্তি ক্যানটা ছুঁড়ে ফেলল দূরে। বড় বড় পা ফেলে এগিয়ে গেল অদিতির দিকে, ওর কাছে। ধ্রুব আসতে দেখে ছেলেরা আপনা আপনি সরে গেল। সবাই ইতিমধ্যে ধ্রুব অদিতির গুজবকেই সত্যি বলে জানে। ধ্রুবকে আসতে দেখে মেয়েরাও সরে দাঁড়ালো। ধ্রুব গিয়ে অদিতির পাশে হাঁটু গেড়ে বসলো। বুক থেকে চাদর সরে গেছে ওর। ধ্রুব সেটা লক্ষ্য করে আর চোখে পাশে দাঁড়িয়ে থাকা ছেলেদের লক্ষ্য করলো। যে মেয়ে সম্পূর্ণ গা ঢেকে রাখে, ঢিলে সালোয়ার কামিজে ওড়না পরে শালীনভাবে ওর সামনে অবস্থার লোক দেখছে ভেবে কেন যেন ধ্রুবর রাগ হলো ভীষণ। ও কড়া চোখে আশেপাশে মানুষের দিকে না চেয়ে বলে উঠল, পাঁচ মিনিট জায়গা খালি করো, এভরি সিঙ্গেল ওয়ান।
সবাই ধ্রুব শান্ত স্বরের কথা শুনে সুরসুর করে চলে গেল মুহূর্তে। ধ্রুবর পাশে ততক্ষণে এসে দাঁড়ালো ওর বন্ধুরা। ধ্রুব অদিতির চাদরের এক কোণা আঙ্গুলের ফাঁকে চেপে ধরল। ওর হাত কাঁপছে, শিভারিং হচ্ছে প্রচণ্ড। ধ্রুব অশৃঙ্খল হলেও আজ অবধি মেয়ে স্পর্শ করেনি। ওর হাত বোধ হয় এজন্যই কাঁপছে, নাকি অন্য কারণে? ধ্রুব ওর কাঁপা হাতটা দেখল, ঢোক গিলল, তারপর কাঁপা কাঁপা হাতে অদিতির বুকে চাদর মেলে দিল। তারপর তাকালো অদিতির ফ্যাকাশে মুখটার দিকে। ইমন পাশ থেকে বলল, ওকে হাসপাতালে নিতে হবে ধ্রুব, দেখে মনে হচ্ছে অনেকদিন থেকে সিক। ধ্রুব তাকালো অদিতির দিকে, কি করবে ভেবে পাচ্ছে না। কোলে নিবে? কেন নেবে? ধ্রুব ইয়ামিনের হাত কেন ওকে ছুবে? কেন ছুবে? কোন অধিকারে? ধ্রুব ইয়ামিনের কাউকে অধিকার নাই ছোঁয়ার। ও তো নোংরা একটা কিট স্রেফ, এই পৃথিবীর বোঝা ও। ও কেন এই নিষ্পাপ মেয়েটাকে স্পর্শ করবে? ওর নোংরা হাতের স্পর্শ কেন মলিন করবে কোনো মেয়েকে? ধ্রুব ভাবছে। মনের এই হীনমন্যতায় কিছুক্ষণ পড়ল ধ্রুব। ওর চোখে পড়ল অদিতির শ্বাস প্রশ্বাস কমে আসছে। ধ্রুব হঠাৎ নিজের মনের বিবাদের সঙ্গে অন্যায় করল। মনকে চমকে দিয়ে পাঁচ কোলে তুলে নিল অদিতিকে। পাশে দাঁড়িয়ে থাকা থ্রি ইডিয়ট ধ্রুবকে দেখছে হতভম্ব চোখে। ধ্রুব অদিতিকে পাঁচ কোলে তুলে নিয়ে শুধু এইটুকু বলল, ইমন, উবার ডাক। ইমন সঙ্গে সঙ্গে পকেট থেকে ফোন বের করলো। ধ্রুব এগিয়ে যাচ্ছে, দুহাতে পাঁচ কোলে রেখেছে অদিতি হায়াতকে। ভার্সিটির রাস্তা ধরে এগোচ্ছে ও। সব ছাত্রছাত্রী বড় বড় চোখ করে ধ্রুবকে দেখছে। ধ্রুব ইয়ামিনের কোলে ওর গার্লফ্রেন্ড। ধ্রুব নির্বিকার এসবে। রাফ অ্যান্ড টাফ ধ্রুবকে এমন প্রেমিক রূপে দেখে কেউ কেউ ভিডিও করতে ফোন বের করতে ধ্রুব এবার ভ্রু কুচকালো। পরপর ভয়াবহ এক গর্জন ছেড়ে বলল, আজ একটা শালার ফোন হাতে উঠলে এখানে গেড়ে রাখবো এই শালাদের। মেয়ে ছেলে দেখবে না এই ধ্রুব। ধ্রুব চিৎকারে কেঁপে উঠল সম্পূর্ণ জায়গাটা। সঙ্গে সঙ্গে সবাই ফোন রেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। ধ্রুব অদিতিকে কোলে নিয়ে এগোচ্ছে বড় বড় পায়ে। উবার ততক্ষণে এসে গেছে। ধ্রুব অদিতিকে পেছনের সিটে শুয়ে দিল। ইমন বলল, তুই আয় ওর সঙ্গে, বাইকে চাবি দে, আমরা বাইকে আসছি। আবারও কি করবে ধ্রুব? যাবে ওকে নিয়ে? কেন যাবে? কোন অধিকারে? ধ্রুব এত ভালো মানুষই কেন করছে? ও তো খারাপ প্রাণী। ধ্রুব তাকালো, দেখলো গাড়িতে আধা শোয়া অজ্ঞান অদিতিকে। তারপর আর নিজের মনকে কিছু ভাবার সুযোগ দিল না। নিজে নিজের হীনমন্য মনের সঙ্গে বেইমানি করে পকেট থেকে বাইকের চাবি বের করে ইমনের হাতে দিল। ইমন বাইকের চাবি হাতে নিয়ে চোখ টিপে বলল, অল the best. ধ্রুব উত্তরে নীরব থাকলো। ওর চোখে তখনও অদিতির চোখে মুখে ঘুরছে। থ্রি ইডিয়টে চলে গেল ধ্রুব অদিতিকে একা রেখে। অদিতি জেগে থাকলে এসব দেখলে হয়তো আতঙ্কে সেখানে মূর্ছা যেত। ও একটা ছেলের কোলে চেপে এতদূর এসেছে। ওরা সঙ্গে সঙ্গে গাড়িতে ব্যাপারগুলো ভুতুড়ে অনুভূতি দিত অদিতিকে, কিন্তু আপাতত ও এসব দেখছে না। অজ্ঞান অবস্থায় মেয়েটার আতঙ্কবিহীন চেহারাটা ভালো দেখাচ্ছে।
ধ্রুব একবার অদিতির দিকে চেয়ে দেখল, পরপর আবার গাড়ির দরজা লাগিয়ে ড্রাইভিং সিটের পাশে উঠে বসল। উবার ড্রাইভারকে পাশের হাসপাতালে অ্যাড্রেস দিতেই গাড়ি স্টার্ট হলো। ধ্রুব ওর বাম হাত জানালার বাইরে হেলান দিয়ে হাতের আঙ্গুল কপালে চেপে চুপচাপ বসে রইল পুরোটা সময়।